রেস্টুরেন্টে খাওয়াইবা এটা তো আগের থেকে কইতা, না খাইয়া আইলাম।
Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. তো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি লাঞ্চ করতে। নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে আমাদের ত্রিপুরাতে, বাংলা ভোজ। আর এখানের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ফ্রেন্ডস, মানে ওটার ভিডিওটা দেখে না আমরা না আসে থাকতে পারলাম না। তো চলো তোমরাও দেখো আমাদের সঙ্গে। তো এখন আমরা একদম বাইরে আছি। এই দেখো, একদম ঢুকতেই কত সুন্দর করে সাজানো আছে, পুরো বাঙালিয়ানা। ফ্রেন্ডস দেখো, এখানের ডেকোরেশনগুলো সবগুলোতে একদম বাঙালিয়ানার ছোঁয়া আছে। ইভেন ভেতরে যে ভেতরের যে ডেকোরেশনটা পুরোটাই একদম বাঙালিয়ানার ছোঁয়া। আমরা খাবার অর্ডার করবো, আগে মেনুটা দেখে নিই। যে দেখো বাংলা ভোজ মেনু। ওদের এখানে থালিগুলো দেখো, এখানে অনেক রকমের থালি ভ্যারাইটি আছে। এটাই লাগলো। দেখ, আমাদের থালা এসে গেছে, তো এখন আমরা খাবার স্টার্ট করবো। তো একবার দেখে নাও, এটা দেখো কাঁসার থালায় সবাইকে পরিবেশন করেছে। ঠিক আছে,
রেস্টুরেন্টে খাওয়াইবা এটা তো আগের থেকে কইতা, না খাইয়া আইলাম।
সো ফ্রেন্ডস, আর এখানে খাবারগুলো অনেকটা ভালো ছিল, আর পুরো একদম ঘরোয়া খাবারের মতো, তোমরাও যেতে পারো। তো আর ব্লগটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।